সোনামণিরা, আমরা আজকে শিখব কীটপতঙ্গের নাম ইংরেজি ও বাংলায়। চলো শুরু করি। এটা হলো অ্যান্ট। অ্যান্টকে বাংলায় বলে পিঁপড়া। পিঁপড়া মানে অ্যান্ট। এটা হলো মাস্কিটো। মাস্কিটোকে বাংলায় বলে মশা। মশা মানে মাস্কিটো। এটা হলো বাটারফ্লাই। বাটারফ্লাইকে বাংলায় বলে প্রজাপতি। প্রজাপতি মানে বাটারফ্লাই। এটা হলো বি। বিকে বাংলায় বলে মৌমাছি। মৌমাছি মানে বি। এটা হলো হাউসফ্লাই। হাউসফ্লাইকে বাংলায় বলে মাছি। মাছি মানে হাউসফ্লাই। এটা হলো গ্রাসোফার। গ্রাসোফারকে বাংলায় বলে ফড়িং। ফড়িং মানে গ্রাসোফার। এটা হলো ককরোচ। ককরোচকে বাংলায় বলে আরশোলা। আরশোলা মানে ককরোচ। এটা হলো ওয়াস। ওয়াসকে বাংলায় বলে বোলতা। বোলতা মানে ওয়াস। এটা হলো ক্রিকেট। ক্রিকেটকে বাংলায় বলে ঝিঝি পোকা। ঝিঝি পোকা মানে ক্রিকেট। এটা হলো ফায়ারফ্লাই। ফায়ারফ্লাইকে বাংলায় বলে জোনাকি পোকা। জোনাকি পোকা মানে ফায়ারফ্লাই। এটা হলো ক্যাটারপিলার। ক্যাটারপিলারকে বাংলায় বলে শুঁয়োপোকা। শুঁয়োপোকা মানে ক্যাটারপিলার।
এটা হলো ফ্লি। ফ্লিকে বাংলায় বলে উকুন পোকা। উকুন পোকা মানে ফ্লি। এটা হলো লিফ হপার। লিফ হপারকে বাংলায় বলে পাতা ফড়িং। পাতা ফড়িং মানে লিফ হপার। এটা হলো স্টিক ইনসেক্ট। স্টিক ইনসেক্টকে বাংলায় বলে কাঠি পোকা। কাঠি পোকা মানে স্টিক ইনসেক্ট। এটা হলো এফিড। এফিডকে বাংলায় বলে গাছের পোকা। গাছের পোকা মানে এফিড। এটা হলো ইয়ারিক। ইয়ারিককে বাংলায় বলে কান পোকা। কান পোকা মানে ইয়ারিক। এটা হলো সোফ্লাই। সোফ্লাইকে বাংলায় বলে করাত পোকা। করাত পোকা মানে সোফ্লাই। এটা হলো ফায়ার অ্যান্ট। ফায়ার অ্যান্টকে বাংলায় বলে আগুন পিঁপড়া। আগুন পিঁপড়া মানে ফায়ার অ্যান্ট। এটা হলো আর্মি অ্যান্ট। আর্মি অ্যান্টকে বাংলায় বলে সৈন্য পিঁপড়া। সৈন্য পিঁপড়া মানে আর্মি অ্যান্ট। এটা হলো গ্লোওয়ার্ম। গ্লোওয়ার্মকে বাংলায় বলে আলো পোকা। আলো পোকা মানে glowworm. Thanks for watching.